আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি এখন একটু ভালো। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি উস্তে ভাজি করব, সেজন্য উস্তে আলু দিয়ে উস্তেটা কেটে রেডি করে নিয়েছি। ওখানে রসুন পেঁয়াজ ঝাল কেটে রেখেছি। আর মাছ দিয়ে মুলা দিয়ে রান্না করব। তো আমি মাছটাও কুটে ধুয়ে রেডি করে রেখেছি, আর ওখানে মূলাটাও কুটে রেখেছি। আর এখানে মাছটা আমি ভাজি করব, তাই হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর আলহামদুলিল্লাহ যারা বন্যায় আক্রান্ত তা দেখছি অনেকেই বলছেন যে পানি নেমে যাচ্ছেন। তো আমি আল্লাহর কাছে দোয়া করি যেন অতি দ্রুত পানি নেমে যায় আর সবাই যেন সুস্থ জীবন যাপন করে, যার যার ঘরে সেই সেই ফিরে যায়। তো আল্লাহ পাকের কাছে আমি সবসময় এই দোয়াটাই করব। আর এখানে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি তেলের ভিতরে দিয়ে দিলাম মাছটা ভেজে। আর অনেকেই পানিতে ভেসে মারা গেছেন, তো তাদের জন্য আমি দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশত নসিব করুন। কারণ শুনি নাকি যে যারা গুলি খেয়ে খুন হয়ে এবং ডুবে মারা যায় তারা শহীদের কাতারে দাঁড়াবে। তো এই জন্য বলি যে আল্লাহ এদেরকে তুমি ইয়ে করো, বেহেশত নসিব করো, জান্নাত নসিব করো। তো আমি সবসময় দোয়া করি। আর আমার যেসব সন্তানরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছেন তাদের কথা আমরা ভুলবো না, কারণ তাদের জন্য প্রত্যেক দিন দোয়া করব। কারণ সব সময় দোয়া করব যেন তারা আল্লাহ পাকের কাছে যে যেন আল্লাহ পাক তাদের বেহেশত নসিব করেন। আর যারা অসুস্থ তারা যেন অতি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, সেই দোয়া সবসময় করব আমরা। কারণ তাদের জন্য আজকে আমরা স্বাধীন দেশ পেয়েছি আর নিজের স্বাধীনভাবে চলতে পারছি, কথা বলতে পারছি। এই কথা তো আমাদের ভুলে গেলে চলবে না, কারণ ওরা আমাদেরই সন্তান। আর আলহামদুলিল্লাহ আমি যেটা দেখছি নিচে যে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে যে পরিমাণ টাকা এবং জিনিস, খাবার জিনিসপাতি উঠছেন, মানুষ দান করছেন, আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মানুষ সবাই একত্র হয়ে যে কাজটা করছেন তাদেরকে সবাইকেই ধন্যবাদ জানাবো। আর আল্লাহ সবাইকেই যেন হেদায়েত করেন, হেদায়েত দান করেন। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই প্রথম দেখলাম এটা, তো আমার কাছে খুব ভালো লাগছে দেখে।
আর আমার মূলার তরকারিটা এখানে হয়ে গেছে, তো আমি নামিয়ে নিব। আর ভিডিওটা বেশি বড় করব না, আমি ছোট করেই করলাম, কারণ আর কি, কারণ কিছুই না, ছোট করেই করব। আর আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আপনারা আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা না টেনে দেখতে থাকবেন। আর এখানে উস্তে ভাজি করে নিচ্ছি। আর উস্তেটা আমার মেয়ে ইয়ে করেছে, মানে লাস্টের দিকে আমি দাঁড়াতে পারছিলাম না, তাই আমার মেয়ে উস্তেটা ভাজি করেছে। তার কি বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ পাকের কাছে দোয়া করে আপনারাও ভালো থাকবেন। আর দেশের যত মানুষ আছে সবার জন্যই আমি দোয়া করি যেন সবাই সুস্থ এবং ইয়ে থাকেন, আর আল্লাহ পাক যেন তাদের হেদায়েত করেন। এটুকুই বলার, আর কি বলবো আমি। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।